অনেক কিছু পৃথিবীতে ধ্বংস হয়, কিন্তু ধ্বংসের মাঝেও কিছু শিক্ষা আছে। কি শিক্ষা আছে? এই যে আমরা দেখলাম মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে ধ্বংসটা হলো, এখানেও একটা শিক্ষা আছে। একটা শিক্ষা দেখলাম এইটা, যে একজন মহিলা শিক্ষিকা, মেহরিন সম্ভবত ওনার নাম ছিল, তিনি বিশটা শিশুকে সেখান থেকে বের করে আনলেন, দগ্ধ আগুনে পড়তেছে, টেনে টেনে সর্বোচ্চ আদর স্নেহ ভালোবাসা দিয়ে নিজের জীবনের মায়া ত্যাগ করে বিশটা বাচ্চাকে তিনি বের করেছেন। এরপরে শেষ পর্যন্ত নিজেই অগ্নিদগ্ধ হয়ে মারা গেলেন। এখান থেকে একটা শিক্ষা আছে না নাই? কি মানবিকতা তিনি দেখালেন। প্রথমত ওনাকে রাষ্ট্রীয় মর্যাদা দাফন করা হয় নাই, পরবর্তীতে ওনার জন্য রাষ্ট্রীয় মর্যাদা ঘোষণা হয়েছে। আমরা মনে করি দেশের সর্বোচ্চ সম্মান তাকে দেওয়া উচিত। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে দেখলাম, তিনি তার ইনস্টাগ্রামে তার ফেসবুক আইডিতে তিনি লিখেছেন যে এই বাংলাদেশের একজন বীরাঙ্গনা নারী, যে একজন শিক্ষিকা, বাচ্চাদের জন্য তিনি যেটা দিয়েছেন, তিনি তার সাহসিকতার জন্য আজীবন পর্যন্ত অমর হয়ে থাকবেন। এখান থেকে একটা মেসেজ দেখেন যে শিক্ষকদের অনেক সময় ফেসবুকে কিছু জিনিস ভাইরাল হওয়ার কারণে নেগেটিভ বিষয় নিয়ে অনেক সমালোচনা পায়। পেশায় তো আমি নিজেও একজন শিক্ষক, কিন্তু শিক্ষকরা সন্তানদেরকে যে আদর স্নেহ ভালোবাসা দিয়ে ছাত্রদেরকে গড়ে তোলে, এই কৃতজ্ঞতাটা অনেকে কমই স্বীকার করে। কথা বুঝতেছেন কিনা? প্রসূতি তিনি শিক্ষকদের একজন এই ভূমিকার কারণে তিনি শিক্ষকদের একজন আদর্শ হয়ে গেলেন। তার এই ভূমিকার জন্য আমরা দোয়া করি আল্লাহ ওনাকে মাফ করে দেন।